এবার নাও সন্ধ্যা তুমি প্রশ্ন করো, আমি উত্তর দিচ্ছি।
শুরু করেন। হ্যাঁ, ধান তো খুব সুন্দর ধান হয়েছে, তবে এই ধানের বীজ কোথা থেকে সংরক্ষণ করা হয়েছে এ ধান?
এই ধানটা হচ্ছে আমি সুবললতা ধান কাটছিলাম, কাটতে কাটতে হঠাৎ দেখি একটা বাইল বেশ গাঁথনি ঘন, দেখে আমার খুব পছন্দ হইল।
হুম। হ্যাঁ।
সুবললতা ছাড়া এক ফুট উঁচু হবে এই ধানটা, একই সাথে কিন্তু বেঁকে গিয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা দেখে আমার খুব পছন্দ হলো। তো আমি ধানের বাইলটা সযত্নে বাড়ি নিয়ে গেলাম, নিয়ে যেয়ে গুনলাম, গুনে দেখি 320টা ধান তাতে, একটা বালি 320টা ধান।
একটা বালি? আরে সব বনে।
তা অন্য ধান গুনলাম, গুনে দেখলাম যে 250 এর বেশি হয় না।
হ্যাঁ,
তাতে আমি হিসাব করলাম যে 60 থেকে 70টা ধান একটা বালি বেশি, তাহলে গাঁথনি একই পরিমাণ লম্বা, আবার ধান বেশি, তাহলে গাঁথনি বেশি।
বেশি।
কিন্তু এটা হুবহু সুবলতার মতনই দেখতি। তা দেখে আমার পছন্দ হইলো।
হ্যাঁ
আমি সেই ধানটারে 2023 সালের ঘটনা, এটা 23 সালে আমি ওইটা আছড়িয়ে রাখলাম, বোতলজাত করে রেখে পরবর্তীতে আমি পাতো দিলাম, অল্প এক মুঠ মতন পাতো হইল, তা আবার লাগালাম।
হ্যাঁ হ্যাঁ।
লাগিয়ে সেইটা যখন আমি ঘরে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে দেখলাম যে হচ্ছে ধানটা হচ্ছে ভালোই।
রিসার্চ,
তা আমি আবার পাতো দিলাম, পাতো দিয়ে আবার 4 কেজি ধান হইলো তাতে। এই 4 কেজি ধান আবার এই বছরে আবার আমি হচ্ছে ফেলালাম।
এই ধানটা আপনি কোথার থেকে, মানে কোথার থেকে গেছে এই ধানটা, মানে কোন দেশের?
এটা কোথা মানে এই ধানের থেকে, এই সুবললতার মধ্যে থেকেই আমি পাইছি।
এটা সুবললতা ধানের থেকে।
ও, মানে এটা বাংলাদেশের।
হ্যাঁ, ওই কথা তো আমি বললামই যে সুবললতার মধ্যে থেকেই পাইছি। তা পাই আমি ওই
আচ্ছা আচ্ছা,
এর বালগুলো,
এখন 4 কেজি ধান হইলো, ওই 4 কেজি ধান আমি আবার এইবার হচ্ছে
এর এটা একটা ধানের বালি,
এই 4 কেজি ধান আবার পাতো দিয়েছি, দিয়ে
এ না দেখালে আপনারা কেউ বুঝবেন না। এই দেখুন
আগে আগে ওইটা হয়ে যায়, বুঝিস না।
হুম, আগে কথাগুলো শেষ।
এই 4 কেজি ধান আমি আবার পাতো দিলাম, দিয়ে এই যে এই
হুম, ঠিক আছে। হুম,
কয় কাটা?
ভুঁইটা 12 কাটা ভুঁই, এখান থেকে ওই যে খাম্বা পর্যন্ত,
12 কাটা ওই খাম্বা।
হ্যাঁ
হ্যাঁ 12 কাটা ভুঁই। এই 4 কেজি ধান পাতো ফেলে আমি এই ভুঁইটা লাগিয়ে আমার আরো 3 কাটা ভুঁই পাতো বাইসে গেল।
হ্যাঁ
এই যে সাইডে পশ্চিম পাশে যে ভুঁইটা দেখছেন না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই ভুঁইওয়ালার এই পাতো কয়টা আমি দিয়ে দিলাম।
একই ধান, তাই তো দেখা যাচ্ছে।
একই ধান, মানে এই পাতো বাইসে গেল,
হ্যাঁ,
হ্যাঁ।
এই পাতটা যখন বাইসে গেল ওই ভুঁইওয়ালার ওই পাতো কয়টা দিয়ে দিলাম, উনি আবার ওই যে 3 কাটা মতন হলো।
হুম, হ্যাঁ,
তাহলে গড়ে 12 আর 3 15 কাটা ভুঁই,
হুম,
মানে 4 কেজি বিচি।
গড়ে মনে হয় এখানে 38 শতক বা 40 শতক হয়তো জায়গা হবে, এরকম একটা ভুঁই হলো এই 4 কেজি ধান। এখন আমি চিন্তা ভাবনা করছি যে এই ধানটা তো খুব ভালোই হয়েছে, এখন কতটুকু পরিমাণ ফলন হবে এটা সবাই মানে এলাকার লোক সবাই দেখতে আসছে ধানটা।
হ্যাঁ,
সেদিনকে পরমানন্দপুরীর এক ডাক্তারও চলে গেছে এই গল্প শুনে, এসে ধান দেখে তিনি বলছে যে এই বীজ আমার লাগবে, আমি কথা দিয়েছি তারও দেবো, আরও লোকে পারলে নেবে লাগাবে। তবে আশা করছি যে কাঠা ভুঁই 2 মনের হারে এই ধানটা ফলবে।
2 মণ।
হ্যাঁ, আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও দেখাবো। আমি ধান কাটিয়ে মইলে
হুম,
মাপ জোপ দিয়ে যদি দেখি যে 2 মনের হারে ফলে, আমি আরেকটা ভিডিও আপনাদের দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
আর এই ধানটার গ্রেডটা দেখেন, এই যে গ্রেড, সুবললতার গ্রেড আর এর গ্রেড একটু ভিন্ন।
হুম, ভিন্ন।
ভিন্ন ভিন্ন, হ্যাঁ, 16-0।
হ্যাঁ, এই যে একটা রাশি ভার, এই রাশি ভারটাই আমার খুব পছন্দ হয়েছে।
হুম
তা ভাবছি ধানটার একটা নামকরণ হয়তো হবে, যদি এবার দেখি যে ফলনে ভালো তাহলে একটা নামকরণ
সুবলতার বাইল
তাহলে এই ধানের কোনো নাম এখনো হয়নি?
দেওয়া হবে। এখন নাম হয়নি, এখন আমার নাম ধরেন সুকেশ,
হুম
আচ্ছা,
এর আগে সুবললতা তৈরি হলো, সুবল নাম বলে সুবললতা,
হ্যাঁ,
হুম,
আশা করছি সুকেশ লতা বলে একটা নামকরণ দিয়ে দেবো যদি ভালো মনে হয়।
সুকেশ লতা।
আর দেখছি তো ভালো, আশা করা যাচ্ছে 2 মনের হারে ধানটা ফলবে, আর
না, ধান তো হেভি ধান হয়েছে আপনার। আপনার যে ধান হয়েছে মাঠের সবচেয়ে সেরা ধান।
তা আশা করা যাচ্ছে। আশেপাশে যেসব ধান দেখে খুবই ভালো লাগবে।
আশেপাশে যে ধান যাচ্ছে আপনার ধান সেরা ধান।
তা এখন সবকিছু তার উপর নির্ভর করবে, আবহাওয়ার উপর নির্ভর করবে। কাটামোলা যদি সুষ্ঠুভাবে ঘরে তুলতে পারি তাহলে মাপজোপ দিয়ে জিনিসটা বোঝা যাবে।
হুম, হ্যাঁ, বোঝা যাবে।
জাস্ট এই
2 ইঞ্চি বেশি আছে।
যাক,
যে বাইল, সুবলতার একটা বাইল কতটুক লম্বা,
কোনো সিটে দেখা যাচ্ছে না তো বালি।
না, ধানে কোনো সিটে নেই।
সিটে এই বাইলটা খুঁজে দেখেন, একটা সিটেও এতেই নেই, একটাও নেই।
নেই নেই নেই, সিটে নেই, নেই,
আবার সুবলতা ছাড়া বাইল এটার 2 ইঞ্চি লম্বা আছে,
একটাও নেই। আর বাইল তো অনেক বড় বড় বাইল।
এই যে এই দর্শক মন্ডলী আছে পাশে, দর্শকরা বই দেখতে আসছে, তারা এই ধান ভালো দেখে আসে
হ্যাঁ, কিন্তু আপনাদের ধানে তো কোনো সিটে দেখা যাচ্ছে না।
না। সিটে আপাতত দেখছি না এর মধ্যে।
একটা সিটেও নেই।
নেই, একটা সিটেও নেই।
হ্যাঁ, আর সিটে বিষয়টা হচ্ছে আবহাওয়ার উপরে নির্ভর করে সিটে। তা আবহাওয়া এবার দেখছি ভালো,
সুবলতার বাইল এক বিদ্যের হালকা একটু ছোট, কিন্তু এটা পুরোটাই এক বিদ্যের বড় আছে, অনেক বড়।
হ্যাঁ অনেক
তো ব্যাপক ধান হয়েছে, ব্যাপক ধান।
325টা ধান আছে আমি গুনেছি ভিতরে,
325 এক এক বালি।
কোথায় সুবলতা
হ্যাঁ এক একটা বাড়ি।
এক একটা বালি।
ধানের বালি 250, 52 এরকম, আর এর হলো 320।
320।
আমি এই যে আপাতত আমি এইভাবে একটু কেটে দিলাম।
থাক, এক ঘন্টা থাক।
আচ্ছা।